চলো দেখে নাও যে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, একদম ট্রু ফিলিংস তোমার জন্য এই মুহূর্তে কী রয়েছে। তার কারেন্ট ফিলিংস চেক করবো আজকে এই মুহূর্তে, তার কারেন্ট ফিলিংস কী রয়েছে। Thank you universe, please guide করো আমার ভিউয়ার্স বন্ধুদের কারেন্ট ফিলিংস পার্টনারের সার্চ। এখানে দেখো তোমার পার্টনার কিন্তু তোমাকে প্রচণ্ড স্টক করছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু সাইলেন্টলি, যাতে তুমি টের না পাও, তুমি যাতে বুঝতে না পারো, তুমি যাতে জানতে না পারো। ও কোনো না কোনো মাধ্যম দিয়ে তোমার সাথে জোড়ার চেষ্টা করছে, তোমার সাথে কানেকশন তৈরি করার কিন্তু চেষ্টা করছে, কারণ ওর মাথায় তোমার সাথে রিউনিয়ন, তোমার সাথে কানেকশনটা ঠিক করার প্ল্যানিং কিন্তু চলছে। সে চাইছে, চেষ্টা করছে যে তোমার সাথে কোনোভাবে যদি কানেকশনটা ঠিক করে নেওয়া যায়। ওই জন্য ডিফারেন্ট ডিফারেন্ট সোর্স অ্যাপ্লাই করছে। যদি তুমি ব্লক করে দিয়েছো রাগ করে, তাহলে তো মানে ফেক অ্যাকাউন্ট বানাচ্ছে বা এদিক ওদিক সেদিক থেকে কোনোভাবে দেখছে। আইদার যদি সে তোমার থেকে দূরে চলে গিয়ে থাকে, সে কিন্তু আবার কানেকশনটা তৈরি করার কথাই ভাবছে বলে আমি এখানে দেখতে পাচ্ছি। আবার স্পাইং এর এনার্জি, ডেফিনেটলি তো থাউজেন্ড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আমি বলতে পারি তোমার পার্সন তোমাকে স্টক করে এবং তোমার খবরাখবর রাখে। যদি সোশ্যাল মিডিয়াও না হয়, হতে পারে বন্ধু, কমন ফ্রেন্ড তোমাদের থাকতে পারে, আত্মীয় স্বজন, পরিবার, আশেপাশের প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, যার মাধ্যম দিয়ে তোমার খবরাখবর পাওয়া যায়, ও কিন্তু তোমার মানে ইনফরমেশন কালেক্ট করে, তোমার খবরাখবর অবশ্যই কালেক্ট করে। ওকে, কেন? কারণ এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু প্রচণ্ড তোমার প্রতি মানে প্রচণ্ড অ্যাট্রাকশন রয়েছে তোমার প্রতি। ও খালি বলতে চায় যে তুমি শুধু আমার, তুমি ওকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবে, তুমি ওকে ছেড়ে ভালো থাকবে, মানে এইটা মেনে নিতে পারে না, ঠিক আছে? তো তোমাকে মানে কন্ট্রোল করতে চায়, তোমাকে হাতছাড়া করতে চায় না। তুমি যদি ডেসপারেটলি নিজের মতো করে চলছো, ওকে অ্যাভয়েড করছো, তো সেটাও কিন্তু ওর ভালো লাগছে না। এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু তোমার সাথেই ফিউচারটা চাইছে, ঠিক আছে? ফাইনাল ডেস্টিনেশন, ফাইনাল মানে তুমি যে ওর পার্টনার হিসেবে, ও কিন্তু তোমাকে ফাইনালি তোমাকেই চুজ করতে চাইছে। এবং যদি নো কন্ট্যাক্ট হয়ে গিয়ে থাকে, তোমার সাথে ফ্রেশ স্টার্ট, নতুন শুরু আবার করতে চাইছে। এই জন্যই এত তাকঝাঁক, এত স্টক করা, এত খবরাখবর নেওয়া, বুঝলে তো? এটা হচ্ছে তোমার পার্সন আজকে current feelings. So claim this energy and ইউনিভার্সকে একদম গ্র্যাটিটিউড দিতে ভুলো না। রিডিংটা ভালো লাগলে শেয়ার করতে পারো, যাতে অন্যরাও তাদের পার্টনার এনার্জি রিসিভ করতে পারে, তুমি ইউনিভার্সের ডাবল ব্লেসিং পেয়ে যাও। সো আজকের জন্য এইটুকুনি, চলো। Thank you so much, God bless you.